আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাদেরকে বলেছিলেন ভাইয়া হিজাব নিকাবটা লং দিয়ে এমন একটি ডিজাইন নিয়ে আসেন যেটা দ্বারা অ্যাকুরেটলি পর্দাটা মেনটেন হবে। এমন একটি ডিজাইন আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব, সেটা হচ্ছে আমাদের মুসলিমা সেট। পরিপূর্ণ পর্দার একটি বেস্ট ডিজাইন, খুবই প্রিমিয়ামভাবে তৈরি করেছি, টপ নচ কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন মুসলিমা সেটের হিজাবটা কতটুকু লং, সামনে অনেক লং দেওয়া হয়েছে, প্রায় হাঁটু পর্যন্ত কাভার হয় হিজাবটা দ্বারা, হাঁটু পর্যন্ত প্রায় কাভার হয়ে যাবে এমন লং দিয়েছি হিজাবটা সামনে। আর ব্যাক সাইডে দেখেন সামনে তাহলে একটা পার্ট থাকছে, কিন্তু এরকম একটা পার্ট থাকবে সামনে। ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে হচ্ছে দুইটা পার্ট, ব্যাক সাইডে থাকবে দুইটা পার্ট খুবই সুন্দরভাবে দেখেন কতটুকু লং, বুঝতেই তো পারছেন, অনেক লং দিয়েছি, খুবই প্রিমিয়ামভাবে তৈরি করা হয়েছে, অরিজিনাল প্রোডাক্টটাই এই যে। আর ফ্যাব্রিক্স কোয়ালিটিতে ভালো পাবেন, অরিজিনাল প্রিমিয়াম চেরি ফেব্রিক্সটা দ্বারা আমরা এটা তৈরি করেছি। আর চোখের এদিকে এরকম করে একটা লেয়ার আছে, চোখের এদিকে এরকম করে একটা লেয়ার থাকছে। আর এটা স্লিভসটা যদি দেখাই, স্লিভসের পোর্শনটাতে এখানে সুইমলেস করা, হাতটা এখানে থাকবে, যে কোনো কাজ যে কোনো কিছু ইজিলি করতে পারবেন। খুবই প্রিমিয়ামভাবে তৈরি করেছি, ফ্যাব্রিক্স তো ভালো পাবেন ইনশাল্লাহ। অরিজিনাল প্রিমিয়াম চেরি ফেব্রিক্স যারা নিচ্ছেন আলহামদুলিল্লাহ, তারা কিন্তু ফিডব্যাক জানাচ্ছেন কেমন পাচ্ছেন তারা। তাহলে এটা ডিফারেন্ট কোয়ালিটির নতুন ডিজাইন কিন্তু মুসলিমা সেটটার। এটা মুসলিমা সেটের হিজাবটা দেখালাম, এটা আর দুইটা পার্ট থাকবে। বোরকাটা যেটা সেটাও কিন্তু প্রিমিয়াম। মুসলিমা সেটে যে নিকাব দিয়েছি, নিকাবটা দেখেন কতটুকু লং দিয়েছি, ডাবল লেয়ার নিকাব পাচ্ছেন। তারপরে আপনি এটার সাথে ডাবল লেয়ার এরকম একটি লং নিকাব পাচ্ছেন কিন্তু। এই যে দেখেন এটা হচ্ছে বোরকাটা, মূল বোরকাটা খুবই সুন্দরভাবে তৈরি করা। বোরকার সামনে কুচিগুলো দেখেন কত প্রিমিয়ামভাবে তৈরি করেছি আমরা। আর কুচি কিন্তু সামনে পিছনে দুই পাশেই থাকছে, সামনে পিছনে খুবই সুন্দরভাবে দুই পাশে কুচি দেওয়া আছে, সামনে ভালো মানের একটা জিপারও পাচ্ছেন। আর পাশে কিন্তু চেইন দিয়েছি, পকেট তো আছেই, পকেটে চেইন দিয়েছি কিন্তু, এই যে দেখেন পকেটে একটা চেইন দেওয়া হয়েছে। খুঁটিনাটি জিনিস ইজিলি ক্যারি করতে পারবেন, ঘেরও দিয়েছি বেশি, পরিধানে কোনো অস্বস্তি ফিল হবে না, হাঁটা চলায় কোনো অস্বস্তি ফিল হবে না। স্লিভসটা তো কোয়ালিটিফুল থাকছেই, স্লিভসে ইলাস্টিক হাতা দেওয়া হয়েছে। আর এটা ফুল সেটটা একদমই রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে নিতে পারবেন এখন মাত্র 2600 টাকায়। অরিজিনাল প্রোডাক্টটাই দিচ্ছি মাত্র 2600 টাকায়, ফুল কাভারেজ পর্দার একটি ডিজাইন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইজিলি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পরিপূর্ণ পর্দার এই সেটটি মাত্র 2600 টাকায় পাচ্ছেন। আপনি এই ডিজাইন সম্পর্কে বা আরও অন্যান্য ডিজাইন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সুপার ফ্যাশন হাউস ফেসবুক পেজটা ভিজিট করে সেখানে ইনবক্স নক করতে পারেন। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।